আগে সবাই ভাবতো কবে পাবো content monetization আর লাখ লাখ টাকা ইনকাম করব। Facebook এখন অনেককেই content monetization দিয়ে দিয়েছে। এদের ভিতরে অনেকেই আছে যাদের পেজে ভিউ নেই, ফলোয়ার নেই, তাদেরকে content monetization দেওয়া হয়েছে। তারা ভেবেছিল মনিটাইজেশন হবে, লাখ লাখ টাকা ইনকাম করব। Facebook সবাইকে দিয়ে দিয়েছে, অনেককেই দিয়ে দিয়েছে, কিন্তু তাদের পেজে ভিউ নেই, ফলোয়ার নেই। আর যতক্ষণ পেজের ভিডিও ভাইরাল হবে না ততক্ষণ ইনকামও হবে না। এই জন্য তারা সারা মাসে $1ও ইনকাম করতে পারে না। তাই দেখে অনেকেই হতাশ হয়ে গিয়েছে যে মনিটাইজেশন পেয়ে কি লাভ হলো। আমার নিজে দেখা, আমি অনেককেই সেট আপ করে দিয়েছি, অনেকেই প্রোফাইলে পেজে পেয়েছে, তাদের পেজে ভিউ নেই, ফলোয়ার নেই, অনেকেই পেয়েছে, কিন্তু সারা মাসে $1ও ইনকাম করতে পারে না। কেননা তাদের পেজের প্রোফাইলের ভিডিও তো ভাইরাল হয় না, তাহলে ইনকাম আসবে কোথা থেকে? খালি content monetization কি পেলেই কি ইনকাম হবে? তা তো নয়। আপনাদেরকে কাজ করতে হবে, ভিডিও ভাইরাল করতে হবে, তাহলেই না আপনার ইনকাম হবে। যতক্ষণ পর্যন্ত আপনার পেজের ভিডিও মিলিয়নে হিট না করবে ততক্ষণ আপনার ইনকাম হবে না। তাহলে না হলে আপনার সারা মাসে $1ও ইনকাম হবে না। 10-20 হাজার ভিউ আসলে কোনো লাভ নেই। 10-20 হাজার ভিউ আসলে Facebook এখন অ্যাকশন করে দেয়। এখন আগের মতো Facebook income দেয় না। তাই অনেকেই এখন content monetization পাওয়ার পরে হতাশ হয়ে যাচ্ছে যে কি করবে, কাজ করবে কি করবে না। তাই বলছি, আগে মনিটাইজেশন পাওয়ার জন্য একদম পাগল হয়েছিল, আর এখন content monetization পাওয়ার পরে সে ইনকাম না করতে পেরে টেনশনে পাগল হয়ে যাচ্ছে যে মনিটাইজেশন পেয়ে লাভ হলো কি, টাকা তো ইনকাম করতে পারছি না। অত সহজ না রে ভাই, আপনাকে ধৈর্য ধরতে হবে, ভিডিও ভাইরাল করতে হবে। প্রতিদিন নিয়মিত কাজ করেন, ভিডিও ভাইরাল করেন, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তা না হলে আপনাকে Facebook income দিবে না। অবশ্যই আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে, তবে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।